হ্যালো এভরিওয়ান, তো চলেন আজকের মার্কেটে আমরা কোথায় কোথায় বাই এবং সেল নিলাম এবং আপনাদের যেগুলো শিখাইছি সেগুলো কাজ করে কি করে না এগুলো এক্সপ্লেন করার ট্রাই করি। সো সর্বপ্রথম যেটা দেখবো আমরা আজকের প্রথম ট্রেড আমাদের, ঠিক আছে, আমরা অলরেডি এন্ট্রি নিয়ে নিছি এবং টিপিও বুক করছি। সো ফার্স্ট অফ অল আপনারা যদি আমি এই এরিয়ার কথাই বলি, লাইক this, এই এরিয়াতে কি হয়েছে, আহ দাঁড়ান, এই এরিয়াটাতে লাইক থার্টি মিনিটে যান। সো থার্টি মিনিটে এই হলো আমাদের এনগালফ বাই, ওকে, এই হলো এনগালফ বাই। এখন সরাসরি পাঁচ মিনিটে যান, গিয়ে দেখেন ফেল সেট আপ কোথায়, লাইক this, এটা ফলো করেন। এই ছিল আমাদের এনগালফ সেল, এন্ড then এইটা এইখানে আরেকটা অপোজিট এনগালফ বাই দিয়ে কি করছে, ফেল করছে। তাহলে এই বাই, এই সেল, এই বাই, ঠিক আছে, দুইটা ওভারল্যাপ করছে। এখন এইখানে আসলে আপনার ট্রেড হবে, স্টপ লস হবে কোথায়, এর নিচে, target one is to two, ঠিক আছে, এই যে ওয়ান is to two. তো তারপরে ফার্স্ট ট্রেড, তারপরে মার্কেট আসলো, এন্ট্রি নিল, এন্ড then টিপি দিয়ে তারপরে পড়লো, ঠিক আছে, এই যে আমার ট্রেড, এন্ড then সত্তর পিপস, ঠিক আছে, স্টপ লস হবে আমাদের এখানে থার্টি পিপস। তো এই হলো প্রথম ট্রেড, ঠিক আছে। এখন সেম জিনিস আপনারা যদি আমি দেখাই, লাইক এটা ফলো করেন, এই ওয়ানে থার্টি মিনিটে যান, এই জায়গাতে কি হয়েছে, এই হলো আমাদের এনগালফ সেল, তাই না, এই হলো আমাদের এনগালফিং সেল। এখন চলে যান লোয়ার টাইম ফ্রেমে ফাইভ মিনিটে। সো ফাইভ মিনিটে গিয়ে এইখানে আমাদের কি হয়েছে, এই যে এইখানে আমাদের ট্রেন্ড লাইন ম্যাচ করতেছে, ঠিক আছে, এই হলো আমাদের এজ এ ফার্স্ট এ, এই যে সেকেন্ড এ, ঠিক আছে, first A second A, first time second time third time গেলে সেল হবে। এখন ট্রেন্ড লাইনের সাথে আর কি লাগবে, কিউএম লাগবে। কিউএম কিভাবে হলো, এই যে লাইক this, যা হবে জোনের ভিতরে করতে হবে, জোনের বাইরে না, ঠিক আছে। তাহলে এই যে এখান থেকে আমাদের high low, high breakout higher high, low breakout lower low, হয়েছে সেল কিউএম। দেন এইখানে যখন মার্কেট যাবে আমরা কি করি, সেল করি। তাহলে ট্রেন্ড লাইনের সাথে এই হলো আমাদের সেল কিউএম লেভেল, ঠিক আছে। তা আচ্ছা, এখন এইখানে গেলে সেল হবে, স্টপ লস কোথায়, এর উপরে। এখন এই সেম জিনিস আপনি চাইলে আরো লোয়ার টাইম ফ্রেম দেখতে পারেন। সেটা হলো কি, এই যে আমার গ্যাপ লেভেল, এই রেড ক্যান্ডেল রিজেক্ট করছে। এখন এইখানে যদি আপনি আরো কনফ্লুয়েন্স অ্যাড করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই। যেমন এইখানে আমাদের আরেকটা যে টাইপ ওয়ান এনগালফ আছে, রাইট, এই যে টাইপ ওয়ান, এবং এই এনগালফটা আমাদের ব্রেকআউট এনগালফ, যেটা এই হোল্ড যে কনসলিডেশন রেঞ্জ ছিল এই এরিয়াটা, এটা কি করছে, ব্রেকআউট করছে। That's easy, এটা কোনো আহামরি কোনো কঠিন না। টার্গেট কোথায়, এই যে প্রথম টার্গেট ফার্স্ট সুইং, যে সুইং থেকে আমার ট্রেড ঠিক করবে, ঠিক আছে। দ্বিতীয় টার্গেট কোথায়, এই যে অপোজিট আমাদের আরেকটা এনগালফ আছে, যেই থেকে মার্কেট কি করছে, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম উঠে গেছে, সেকেন্ড টিপি এই পর্যন্ত রাখতে পারেন। তো আমাদের ফার্স্ট হলো এইটা টার্গেট, ঠিক আছে। তো তারপরে যেটা হলো যে মার্কেট দেন আমাদের ট্রেড ঠিক করে ইমিডিয়েট টিপি, ঠিক আছে, ইমিডিয়েট টিপি। আচ্ছা, এখন আসেন থার্ড এন্ট্রি আমাদের কোথায় হলো, সেম জিনিস সেম অ্যানালাইসিস, ঠিক আছে। এই যে এই জায়গা থেকে যে মার্কেটটা উঠলো লাইক this, এটা আপনার কি এনগালফ বাই, তাই না? এনগালফ বাই, বোঝার ট্রাই করেন, জোন টু জোন থাকার ট্রাই করবেন, তাহলে ইজি। এনগালফ বাই, এখন থার্টি মিনিটে দেখেন এই এনগালফ কোথায় গেছে, মানে জোন রিফাইনমেন্ট প্রসেসিং নাথিং, যে এইখানের এনগালফ সেইখানে আছে। এখন এইখানে যদি আরেকটা জিনিস দেখেন, এই যে একটা গ্যাপ লেভেল আছে যেটা রিজেক্ট করা, so that is important, reject level অবশ্যই ইম্পর্টেন্ট। সো তারপরে যেটা হইলো এইখানে এট the same time নিচের আরেকটা লেভেল যেটা এখানে রিজেক্ট করে গেছে, তাহলে আমরা হায়ার থেকে লোয়ারে আসলাম, because of একের জোনের ভিতরে সব থেকে যেটা লোয়েস্ট পয়েন্টস বাইরের জন্য সেটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে যেটা হলো যে এইখানে আমাদের আহ এইখানে আমাদের এই হচ্ছে Q M high low higher high high sorry low high lower low higher high, Q M বুঝছেন তো, যে এই কিউএম থেকে আমরা ট্রেড নিলাম লাইক this, এই যে, ঠিক আছে, এই যে হলো আমার এজ এ বাই কিউএম, ঠিক আছে, বাই কিউএম। এখন আসেন এইখানে আপনি চাইলে আরো কনফার্মেশন নিতে পারেন, like two minute three minute one minute কি আছে সেটা দেখতে পারেন। নাথিং, এইখানে তেমন কিছু নাই। এখানে একটা এনগালফ আছে যেটা as a fresh market touch করে নাই। দেন তারপরে যদি দেখি, ওকে, এখানে আর তেমন কোনো কিছু নাই। ওকে, এই যে এইখানে একটা জিনিস খেয়াল করেন, আমাদের মাল্টি টাইম ফ্রেমিং কিউএম মিলতেছে। আপনি যদি দেখেন এই যে এই লেভেলটা low high lower low higher high, ঠিক আছে, ফার্স্ট এই টাইম ফ্রেমে কিউএম। যদি দুই মিনিট দেখেন, দেখেন সেম এই লেভেল লেভেলে আছে, low high lower low higher high, ঠিক আছে। তারপরে যদি তিন মিনিট দেখেন, দেখেন কিউএম কোনটা ইম্পর্টেন্ট, আমি যেটা বলছি যে multi time framing Q M important, like this. আপনার এক থেকে পাঁচ মিনিট টাইম ফ্রেমে কিউএম কিউএমএ আছে, কোনো লাড়াচাড়া হচ্ছে না, লাইক this. Five মিনিটও যদি দেখেন, দেখেন এমন একটা কিউএম হয়েছে যেটা এক মিনিট টাইম ফ্রেমও ম্যাচিং করতেছে। So that's enough for you. আপনার এজ এ জোনের হিসেব, জোন হিসাব করলে এই জোনের ভিতরে যে কিউএমটা আছে যেটা মাল্টি টাইম ফ্রেমিং ম্যাচিং করতেছে, আরো এইখানে আমাদের আদার যে কনফ্লুয়েন্স গুলো আছে সেগুলোও ম্যাচ করতেছে। So everything is okay. And then যেটা করতে পারেন, আপনি এই এরিয়া থেকে আরেকটা বাই নিতে পারেন। স্টপ লস হবে কোথায়? অবশ্যই এই কিউএম এর যে লেভেল আছে সেটা তো আমরা সেফটি পারপাসে যেটা করব থার্টি ফাইভ পিপস ফোরটি পিপসের মতো নেব, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের এই জোন থেকে বাইয়ের প্ল্যানিং, ওকে, এই জোন থেকে বাইয়ের planning, target one is two প্রথম টার্গেট, দেন আস্তে আস্তে যতদূর সুইং করা যায়। তো তারপরে যেটা হলো মার্কেট এখানে আসলো, এন্ড then এই এইখানে এই এই আমাদের আপকামিং ট্রেড হবে, এটা এখনো হয় নাই। এখন এইখানে আরেকটা জোন আছে, এটার থেকে আরেকটা ট্রেড হয়েছে, আমি দেখাইতেছি। এটা হলো আপকামিং ট্রেড, এই তেহাত্তর এরিয়া, যেটা আমি গ্রুপে নোটিস করে দিছি, আমি আপনাদের দেখাইতেছি। লাইক আপনি এইখানে যেটা করতে পারেন, এই আরেকটা জোন আছে, এই জোনের ভিতরেই ফাইভ মিনিট টাইম ফ্রেমে। সো সেটা হলো যে এই এনগালফটা, এটা লাইক এর ভিতরে আমাদের কিউএম এবং ওভারল্যাপ আছে কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে। সো থ্রি মিনিটে নাথিং, এইখানে একটা রিজেকশন লেভেল আছে, এই লেভেলটা যেটা রিজেক্ট করে গেছে। এরপরে যেটা আছে সেটা হলো যে এই টাইম ফ্রেমে আর কিছু নাই, টু মিনিট, এক মিনিট, ওকে। এইখানে যেটা হয়েছে যে দুই মিনিট টাইম ফ্রেমে এইখানে আমাদের আরেকটা অ্যাঙ্গেল পাইছে আছে, যেটা এই যেটা, ঠিক আছে, এইটা অ্যাঙ্গেল আছে। এখন এই অ্যাঙ্গেলফিং এ যেটা হয়েছে যে আপনাদের এই হলো অ্যাঙ্গেল সেল, এই হলো অ্যাঙ্গেল বাই, ওভারল্যাপে ঢুকছে, ঠিক আছে। তো তারপরে যেটা হলো যে মার্কেট ঠিক এই এরিয়া থেকেই উঠতেছে। হ্যাঁ, আপনি যদি দেখেন এই যে খুব ইজি জিনিস, আহামরি কঠিন না, ঠিক আছে। এই যে এই এরিয়া ট্যাপ করলো এন্ড then কি করতেছে, উপরে যাইতেছে, সেম জিনিস। এই হলো আমাদের স্টপ লস এর নিচে টিপি হবে ওয়ান is to two, ঠিক আছে। অলরেডি এটার টিপি ডান। এখন কথা হলো এটা থেকেও ট্রেড নেওয়া যাবে, এটা থেকেও ট্রেড নেওয়া যাবে, বুঝতে পারলাম, হিসাব সেম। তো এই হলো কথা। এখন হয়তো আপনি মনে করতে পারেন যে ভাই আপনি ট্রেড হয়ে গেছে তারপরে ভিডিও বানিয়েছেন, no, this is the group. এই যে দেখেন ট্রেড আমরা আগে আমার গ্রুপে পোস্ট করছি, দেখেন, ঠিক আছে, এই যে প্ল্যানিং দেওয়া আছে, দেন তারপরে ট্রেড নেওয়া। সো আপনাদের যদি পিএম আর্মি দেখাই, এই যে দেখেন সেল যেটা দেখাইলাম, এই যে টেন লাইন কিউএম, ঠিক আছে, পোস্ট করছি কখন, পাঁচটা উনচল্লিশে, মার্কেট ওইখানে যাওয়ার অন্তত দশ মিনিট আগে, ঠিক আছে। এই যে তারা যে ট্রেড নিছে, এই যে প্রমাণ দেখেন, এই যে আমার ট্রেড, এই যে এই যে ট্রেড, এই যে আমার টিপি বুক, হ্যাঁ, এই যে সালাউদ্দিন ভাইয়ের ট্রেড। তো আপনি হয়ে যায় তারপরে ইয়ে করি, বিষয়টা এরকম না, ঠিক আছে। তো এখন আমরা যেটা প্ল্যানিং করতেছি তিয়াত্তর এরিয়াতে বাইয়ের প্ল্যানিং করতেছি। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। এই হচ্ছে আমাদের কমিউনিটি। তো আমার কমিউনিটি আলহামদুলিল্লাহ আমরা প্রায় তিরিশ জনের মতো মেম্বার হয়েছি। তো আপনারা চাইলে আমাদের কমিউনিটি ভালো লাগলে জয়েন করতে পারেন। সো যারা একদম বিগিনার তারা দরকার নাই, বিগিনার মিনস মানে ট্রেডিং এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনার, লাইক মোটামুটি মার্কেট বোঝেন, আগে থেকে এক্সপিরিয়েন্স আছে এরকম, মানে একদম বেসিক না বুঝলে আমাদের কমিউনিটিতে আসার দরকার নাই, এটা হলো মেইন কথা। মানে আগে ইউটিউব দেখেন, একটু বেসিক নলেজ টলেজ নেন, তারপরে অ্যাডভান্সে ঢুকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।